বন্ধুরা, পাঁচ হাজার বছর আগে তরমুজ প্রথম দেখা গিয়েছিল মিশরে। তারপর নিজ স্বাদে ও গুণে এই ফল আজ বিশ্বের প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে। তীব্র গরমে সবচেয়ে কাছের বন্ধু হতে পারে তরমুজ। আসুন জেনে নিই তরমুজের গুণাগুণ। তরমুজ শরীরে জলের পাশাপাশি নানা ধরনের খনিজের ঘাটতি মেটাতে সাহায্য করে। ফলে আপনি তরমুজ খেলে ক্লান্তি ভাব থেকে মুক্তি পাবেন। তরমুজের ভেতরে লালচে রঙের উৎস হলো লাইকোপেন, যার প্রভাবে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং কিছু ক্ষেত্রে ক্যান্সারের প্রতিরোধ করতেও সাহায্য করে। তরমুজে রয়েছে সিট্রালিন, যা এক প্রকার অ্যামাইনো অ্যাসিড। এটি রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেকটা কমে। তরমুজে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। পুষ্টিবিদদের মতে তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স আশি, যা এক বাটি কর্নফ্লেক্সের সমান। তাই এর স্বাদ মিষ্টি হলেও ডায়াবেটিক্স রোগীরা মাঝে মধ্যে এক বাটি তরমুজ খেতেই পারেন।